নৃত্যশিল্পী একজন নৃত্যশিল্পীর কাছে একটা নাচ মানে শুধু গান চালিয়ে নাচ করা নয়, তার জন্য দরকার নির্দিষ্ট গানের নির্দিষ্ট সাজ, সুন্দর পোশাক আশাক, গয়নাগাটি, মিষ্টি একটা গান আর একটা সুন্দর মন, যেটা ছাড়া সব কিছু সুন্দর হওয়াটা বেশ একটু কঠিন।
কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার হাতের কাকন কালা গলার হার, কালা আমার নীল যমুনায় নিকষ আধার, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি, কালা আমার চিকন কেশে বিনোদ বেনিটি।
আর গান হোক বা নাচ অথবা আঁকা হোক বা আবৃত্তি, প্রতিটা শিল্পীই চায় তাদের শিল্পকে মনের মতো করে সাজিয়ে সকলের সামনে পরিবেশন করতে।
চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি।
তো আজ আমি এখানে বানাচ্ছি রবীন্দ্র নৃত্যের জন্যে রাবীন্দ্রিক গয়না। আমার কাছে একটা কার্ডবোর্ডের বক্স ছিল, সেখান থেকে গয়নার প্যাটার্নগুলো ড্র করে সেটাকে কেটে ফেলে তার উপর কাপড় আর লেস দিয়ে সেটাকে গয়না বানিয়ে কিছু kolka design করে দিয়েছি।
সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি, সঙ্গ ছাড়া করে সখী করবি আমার কি।
বেশ একটু তাড়াহুড়োর ফলে বানানোটা তোমাদের অনেক ভালোভাবে বোধহয় দেখাতে পারলাম না, তবে তোমরা যদি চাও এরম গয়না আমি আবার বানাবো।
চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি, চন্দন করিয়া কালা অঙ্গে মেখেছি।
আর এই গয়নাগুলো তোমাদের সকলের কেমন লাগলো সবাই জানিও কিন্তু।